দর্শক, লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করবেন। আমরা এখন ছোট ব্রিজ এলাকায় চলে এসেছি আর এফ এল এর সামনে। যান যান, একবারে চলে যান।
না, আমি দেখবো দেখবো।
হ্যাঁ, আমরা আর কিছুক্ষণের ভিতরেই মূল স্পটে পৌঁছে যাব। মাগুরা ঝিনাইদহ মহাসড়কের ঘটনা।
দরকার পর্যন্ত দরকার পর্যন্ত
ওই পাশে চলেন,
এই জন্য জায়গা কম। এ সরে যাও।
বৃষ্টির ভিতরে আর আর এই পাশে ঢুকে যান না,
হ্যাঁ, আমি নিলিবিলি যাবো, আমি তোর তোর বাড়িতে যাবো না। সরে দাও। হ্যাঁ, এই চলে ব্যাগের।
ভাঙাটা বলে চলে গেল। তা আপনি সেই সময় তো করছেন
দে দে লাভ দে, দাও তো কি অবস্থা? হ্যাঁ,
কোন দিকে? না না চলে গেছে, তা তো নাই। আসেন, হ্যাঁ ঘুরে আসেন, আসেন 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 আসেন। হ্যাঁ চলে আসা যাচ্ছে তো। হ্যাঁ এই বেটা চলেন, এদিক চলেন, এদিক চলেন, ওই যে মাথার থেকে ঘুরে।
তারা কি সাংবাদিক?
দর্শক, গন্তব্য স্থানে আমরা চলে এসেছি। কাজ চলছে। সব যারা যারা দেখছেন লাইভটা, এই যে যে গরুবাহী যে ট্রাক, গরুর যে অবস্থা দেখছেন, দেখছেন যে গরুগুলো আসলে গরুবাহী যে ট্রাক ছিল, ট্রাকের অবস্থা।
না ওই শরীরের সমস্যা নেই, মানে এখন ভাবটা তো ভারী গরু, এখন উঠতে পারলে বোঝা যাবে তো।
সে গোল্ডেন লাইন পরিবহন দেখো।
লোকজন সব পলাইছে না।
না ট্রাকের লোকজন হসপিটালে, হসপিটাল। দুই তিন চার। এই ভাই, এই গরুর যারা লোক আছে নাকি? ও আপনার বলছি, আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে?
আমরা আসছে হরিণাকুণ্ড থেকে।
হরিণাকুণ্ড থেকে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বাসা হরিণাকুণ্ড থানা, বাড়ি খলিশাকুণ্ড, তাইরুদা ইউনিয়ন।
একটু বলেন তো আসলে কি ঘটনা ঘটছে, একটু বলেন তো।
ঘটনা হলো গে, আমাদের গাড়ি আসতেছিল এই পাকে, ওই দিক থেকে বড় বাস হলো।
হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি হরিণাকুণ্ড থানা, গ্রাম খলিশাকুণ্ড।
হ্যাঁ, এই সবাই আপনারা কয়জন, কয়জনের এই
আমরা দশ বারো জন, গরু হলো গরু হলো চোদ্দটা, পনেরোটা গরু যাচ্ছিলাম।
চোদ্দটা গরু নিয়ে যাচ্ছিলেন? পনেরোটা গরু নিয়ে। ব্যাপারী কয়জন ছিলেন?
ব্যাপারই নাই, প্রায় খেতের
ক্ষেতের কয়জন ছিলেন?
সবই নিজের গরু।
মানে কয়জন ছিলেন? মানে এই পনেরোটা গরুর মালিক কয়জন?
মোট হলো পনেরোটা গরুর মালিক এখন হলো দশ জন এগারো জন, তাই বারো জন।
বারো জন মালিক পনেরোটা গরুর।
হুম,
আপনারা আসছেন হরিণা হরিণাকুণ্ডু থেকে, হরিণাকুণ্ডু থানা, গ্রাম।
হরিণাকুণ্ড থানা, হ্যাঁ, গ্রাম খলিশাকুণ্ড।
আপনারা এখন যাচ্ছিলেন কোথায়?
আমরা যাচ্ছিলাম ঢাকা উত্তরায়।
উত্তরায়। দর্শক,
আহত আমাদের মধ্যে মনে হয় তিনজন, চারজন।
অবশ্য গরু একটা গুরুতর অবস্থায় আছে,
গরু একটা লোকের অবস্থা, সব গরু ঠিক আছে।
একজন অবশ্য গুরুতর অবস্থায় আছেন।